বোন আমার, তোমার সাথে আমার দেখা হয়নি কখনো, কথাও হয়নি কোনোদিন, তবুও কেন তোমাকে নিয়ে চিন্তিত জানতে চাও? আমি হিজাব, আমি মুসলিম, আর মুসলিম হিসেবে আমার কিছু দায়বদ্ধতা আছে। আমার রবের একটা আয়াতের কারণে আমি তোমার কাছে দায়বদ্ধ। আমার রব বলেছেন, মুমিন পুরুষ ও মুমিন নারী এরা সবাই পরস্পরের সহযোগী। এই আয়াতের কারণেই তোমার কল্যাণ কামনা আমার জন্যে আবশ্যক হয়ে গেছে। আমি নিজের জন্য যা ভালো মনে করি তা তোমার জন্যও করি। আমি যেমন রবের করুণা পাওয়ার আশা রাখি, তেমনি তোমার জন্যেও তা কামনা করি। আমি চাই না বৈশ্বিক বেনিয়াদের খপ্পরে পড়ে তুমি ভোগ্যপণ্য হয়ে যাও। তোমাকে বাজারি বস্তু হিসেবে দেখতে আমি মোটেও প্রস্তুত নই। আমি তোমার কল্যাণ চাই, কেবল দুনিয়াবি কল্যাণ নয়, পরকালীন কল্যাণও। দুজাহানেই তুমি সফল হও, সেটাই আমার চাওয়া। সে চাওয়া থেকেই অন্তরে জন্মেছে দায়বদ্ধতা, আর সে দায়বদ্ধতা থেকেই দু চার কথা বলছি তোমার জন্য। হয়তো কথাগুলো অখাদ্য মনে হতে পারে, তবুও একটু শোনো কষ্ট করে, ঠকবে না আশা করি। হিজাব আমার পরিচয় বই থেকে।